সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এ কি কাণ্ড, দরজা খুলেই দেখতে পাচ্ছি যে আমাদের সব গাছপালা সব কেটে দিচ্ছে। দেখে তো প্রথমে একটু অবাকই হয়ে গেলাম যে কেন এরকম হচ্ছে। তারপরে জানতে পারলাম যে না, এগুলো সব বিক্রি করে দেওয়া হয়েছে। যদিও আমি আগে থেকেই সবটা জানতাম, বাট ঘুম থেকে উঠে এমনি এটা দেখে না মাথায় আর হট করে মনে নেই যে এগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তারপরে মনে পড়লো হ্যাঁ, আগের দিনই তো অ্যাডভান্সের টাকাটা দিয়ে গেছিলো, এগুলো বিক্রি করে দেওয়া হয়ে গেছে। তো কালকেই অ্যাডভান্সের টাকা দিয়েছে আর আজকেই গাছ কাটতে চলে এসেছে। ওই দেখো, ওই যে আমাদের বাড়ি আর পাশে ওই বাগানটা, যেখানে আগে মাঝে মাঝে একটুখানি সবজি টবজি লাগাতাম, তারপরে গাছে জল টল দিতাম, ওই জায়গাটাই ওই সব যত গাছ ছিল আগাছা সব কেটে দিচ্ছে, কারণ ওখানে নতুন করে আবার অনেক গাছ লাগানো হবে তাই। আর এর মধ্যে আমাদের জুডোবাবুর বাবার সাথে গেছিলো বাজারে, তো বাজার থেকে ব্যাগে করে কি নিয়ে এসেছে সেটাই আমার কাছে দিল। আর এতটাই ভার ছিল, ও তো ছোটো মানুষ, তুলতেই পারছিল না। বেশি কিছু নেই, এই যে তেল রয়েছে আর তার সাথে ডাল, তারপরে কয়েকটা সবজি টবজি লাগতো সেগুলোই নিয়ে এসেছে। তো চলো তোমাদের একটুখানি দেখাই কি কি রয়েছে। তেলের বোতলটা তো বার করে নিলাম, আর এই যে মটর ডাল রয়েছে, মটর ডাল বাড়িতে এত খাওয়া হয়, প্রায় সপ্তাহে আমাদের পাঁচশো সাতশোর বেশি ডাল লেগে যায়। আর তারপরে দুটো আম এনেছে আর কিছু লেবু। তো এই হচ্ছে বাজার থেকে আনার জিনিসপত্র। সকালবেলা উঠেই প্রত্যেক দিনের মতন রান্না বসাতে গেছি, রান্না বসাতে গিয়ে দেখি তেলের বোতলে তেল নেই। তারপরে জানতে পারলাম যে তেল শেষ হয়ে গেছে। তো পেঁয়াজ আর রসুনটা আগেই কেটে একটু ভাজা বসিয়ে দিয়েছিলাম অল্প তেলের মধ্যে, আর তেল আনার পরে আর একটু তেল দিয়ে তারপরে শাকটাকে দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুন দিয়ে এই শাকটা খেতে যে এত ভালো লাগে, মনে হয় আর কোনো কিছু লাগেই না, এটা হলেই সব ভাত খাওয়া হয়ে যায়। সামান্য নুন, হলুদ আর চিনি দিয়ে শাকটাকে একদম ভাজা ভাজা করে নেবো, আর সামান্য একটু জলও দেবো যাতে করে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো চলো একদিকে তো শাকটা বসিয়ে দিলাম, আর অন্যদিকে কিন্তু ডালটা সিটি দেওয়া হয়ে গেছে। যেহেতু আম নিয়ে এসেছে ভাবছি টক ডালই করবো, আর এই গরমের মধ্যে টক ডালটাই বেস্ট। মা এদিকে সব সবজি কেটে দিয়েছে, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। বাজারটা আস্তে আস্তে দেরি হলেও রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেহেতু দুজনে হাতে হাতে করা হচ্ছে। আজকে ভাবছি একটু দই পটল বানাবো, তার জন্য যে পটলগুলোকে এরকমভাবে কেটে নিয়ে অর্ধেক অর্ধেক খোসা ছাড়িয়েছে, আর মাথার দিক থেকে দুদিক থেকে একটু করে চিড়ে দিয়েছে যাতে করে মশলাটা ভেতরে যায়। আর নুন আর হলুদ দিয়ে পটলটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। চলো আজকে দই পটলের রেসিপিটা ভাবছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এই বছরে এই প্রথমেই দই পটল বানাচ্ছি। তো চলো পটলগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ পর্যন্ত আমি ওইদিকে আবার জুডোর বাবা মাছ নিয়ে এসেছে, তা আবার একরকম না, দুই দুই রকমের মাছ, সেগুলো আবার ধোয়াধুয়ি করতে হবে। আর এদিকে মা গেল মাছ ধুতে, আর এদিকে দেখো আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওইদিকে ডালটা সোমবার দিয়ে দিয়েছি, এবার মাছটা ভাজা বসিয়ে দেবো। পটলটা ভাজা হয়ে গেছে, পটল ভাজা ওই তেলের মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আমি একটুখানি কাঁচা লঙ্কা আর আদা আর জিরে একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা হালকা কষিয়ে নেব, এর মধ্যে পরিমাণ মতন হলুদ, নুন, চিনি সব কিছুই দিয়ে দেবো। আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করবো যাতে করে এই রান্নার কালারটা খুব সুন্দর আসে।
আর যেহেতু দই পটল, আর একটুখানি ধনের গুঁড়োও দিলাম। জিরের গুঁড়োটা দিলে ভালো হতো পেস্ট না দিয়ে, বাট যেহেতু আমরা পেস্টটাই বেশি প্রেফার করি তার জন্য পেস্টটাই দিলাম। আর এই যে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাড করলাম, এতে করে কালারটা যা আসবে না রান্নার পরে দেখতে পারবে। তো সবকটা মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যাচ্ছে। আর তেলটা ছেড়ে যে লাল লাল ওপরে ভেসে উঠবে তখনই একটুখানি দই ফেটিয়ে দিয়ে দিতে হবে। আমার পটলের পরিমাণটা না একটু কম ছিল আর দইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম দই দিলেও ভালো হতো। লাস্টে দেখলাম তরকারিটা হালকা টকটক হয়ে গেছে, সেটা দইটার জন্যই, দইটা একটু কম দিলে বেশি ভালো হতো। যাই হোক, এমনি কিন্তু খেতে খুব ভালোই হয়েছিল। তো এখন এই যে দইটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। আর এই যে পটলগুলোও ছেড়ে দিলাম, পটলটা দিয়ে দইয়ের মধ্যে দিয়ে একবারে মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো। আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে যাবে আমার দই পটল। আর এদিকে জুডোর পাপা নিয়ে এসেছে বাটা মাছ আর এনেছে রুই মাছ। তো বাটা মাছটাই এখন আমি করব, তারপরে জুডোকে খাওয়াতে যাব, পরে মা রুই মাছটা করবে। সেই কবে থেকেই বলছে অতনুর রান্নাঘর বলে একটা চ্যানেল আছে ইউটিউবে, যেটা ওর সাবস্ক্রাইব করা রয়েছে। ওই চ্যানেলে দেখেছিল বাটা মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, সেটাই ওর খাওয়ার ইচ্ছা হয়েছে। তো সেটাই রেসিপি দেখে দেখে এখন আমি করলাম। তো চলো তোমরাও আমার এখানে একটুখানি রেসিপিটা দেখে নিতে পারো যারা যারা দেখতে চাইছো। প্রথমে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখন এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুনটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলু আর বেগুন দুটোই দেবো। বেগুনটাকে আগে ভেজে নিচ্ছি কেন, আলুর সাথে বেগুনটা ভাজতে গেলে হয় আলু ভাজা হবে না, বেগুন ভাজা হয়ে যাবে, নয় আলু ভাজা হতে হতে বেগুনটা বেশি ভাজা হয়ে যাবে। তাই আগে বেগুনটা ভেজে তুলে নিলাম। আর তারপরে এই তেলের মধ্যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলোকে দিয়ে দেবো। আলু আর বেগুন দিয়ে মাছের ঝোলটা খেতে যে দারুণ হয়েছিল না, পুরো রেসিপিটা যদি তোমরা ফলো করো, এইভাবে বানাও, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আর তারপরে এই যে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, এখন আলুগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। আলু আর বেগুন ফ্রাই হতে হতে আমার তেলটা দেখো শেষ হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দিলাম, আর একটুখানি কালো জিরে আর দুটো তেজপাতায় ফোড়ন দিয়ে দিলাম তেলের ভেতরে। ফোড়নটা কমপ্লিট হয়ে গেলে সর্ষে, জিরে আর লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। যতটা সর্ষে ততটা জিরে দিয়েছিলাম, ওই দুই টেবিল চামচ মতন সর্ষে আর দুই টেবিল চামচ মতন জিরে, আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। যে যেমন ঝাল খাও সেরকম দেবে। মশলাটা দেওয়ার পরে তারপরে হলুদ, নুন আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, যাতে করে কালারটা সুন্দর আসে। এতে করে কিন্তু তরকারিতে কোনো ঝাল হবে না, কিন্তু খুব দারুণ একটা কালার আসবে। প্রথমে ভেবেছিলাম ঘরেই রয়েছে পাউডারটা, তারপরে দেখলাম যে না শেষ হয়ে গেছে। তারপর আবার গ্যাসটা বন্ধ করে দোকানে দৌড়ালাম কাশ্মীরি রেড চিলি পাউডার আনতে। তারপরে এনে তারপরে দিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করলাম। কী বলতো, এটুকুর জন্য রান্নার কালারটা একদমই ফ্যাকাশে আসবে, দেখতেও ভালো লাগবে না, খাওয়ার টেস্টে হয়তো খুব বেশি চেঞ্জ হবে না, কিন্তু দেখতে খুব একটা সুন্দর হবে না। তো জুডোর পাপা বললো যেমনটা রান্না করেছে সেরকমটাই আমাকে রান্না করে দিতে হবে, তাই বাধ্য হয়ে গ্যাসটা বন্ধ করে গেছিলাম দোকানে। রেড চিলি পাউডারটা এনে দিলাম। তারপরে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আলুগুলো না আমি একটু আগেই দিয়ে দিচ্ছি, কারণ বেগুনটা তো ঝোলে দিলেই গলে যাবে, তাই বেগুনটা লাস্টেই দেবো। আর আলুগুলো আগে দিলাম কারণ নাহলে আলুগুলো শক্ত থেকে যাবে। মশলার সাথে আলুগুলো একটু কষিয়ে নিলাম, তারপরে তেলটা ছেড়ে আসলেই আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
খুব বেশি একটা ঝোল থাকবে না, আর একেবারে যে গামাখা হবে সেটা না, একদম মিডিয়াম একটা ঝোল, যেটাতে ভাতটা খুব সুন্দরভাবে খাওয়া যাবে। তো দেখো এই যে সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা। ঝোলটা ফুটে ওঠার পর এখন আমি এর মধ্যে আস্তে আস্তে মাছগুলোকে ছেড়ে দেবো। ছ পিস মাছ রয়েছে, মাছগুলোর সাইজটাও কিন্তু খুব ভালো। আমি ছ পিস মাছের জন্য যতটা মশলা লাগবে ততটাই দিয়েছি। তোমাদের মাছের পরিমাণ কম বা বেশি হলে তোমরা মশলার পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। আর মাছটা দেওয়ার পর আরেকটু ফুটে গেছে, আর তারপরে আমি এর মধ্যে বেগুনগুলোকে অ্যাড করছি। বেগুন আর মাছটা দিয়ে একটুখানি ঢেকে রাখবো, ঝোলটা আরেকটু ফুটে উঠবে। আর নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দেবো। আর এখন যা সিজন, এই টাইমে কিন্তু ধনেপাতা খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তার দামটা বেশ অনেকটাই বেশি। যদিও ঘরে কোনো ধনেপাতা ছিল না, আমাদের কিন্তু বিলেতি ধনেপাতার গাছ আছে, তো তাই চটপট করে ওখান থেকে কয়েকটা ধনেপাতা তুলে এনে ধুয়ে সুন্দরভাবে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। সেন্টটাও খুব দারুণ এসেছিলো আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়ে গেছিলো। আর দেখো রান্না শেষ হতে না হতেই জুডোর পাপাকে উনুনের থেকে একেবারে নামিয়ে দিচ্ছি তরকারিটা, কারণ ও যাবে অফিস, তাই ওর তাড়াহুড়ো রয়েছে। তাড়াহুড়ো করে যা সুন্দর রান্নাটা হয়েছিল, আর যদি আস্তে আস্তে করতাম তাহলে না আরও কত সুন্দর হতো। তো দেখো মিডিয়াম একটা ঝোল রেখেছি, ওকে ঝোল আর তরকারিটা একটা বাটিতে দিলাম আর মাছটা অন্য একটা বাটিতে দিলাম। তো চলো এই হচ্ছে আমার আজকের আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল বা ঝাল যেটাই বলতে চাও সেটাই, খুব সুন্দর হয়েছিল। আর আজকে কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদের দেখানোই হয়নি। এই যে দই পটলের রেসিপিটা তো আগেই দেখিয়ে দিয়েছিলাম, দই পটল ছিল, আর তার সাথে তো আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করেছিলাম, আর তার সাথে ভাত, ডাল, শাক, উচ্ছে ভাজা এই সমস্তই ছিল। তো চলো এবার আমি বসবো সকালে ব্রেকফাস্ট নিয়ে। রান্নাটা কমপ্লিট করে জুডোকে খাইয়ে দিয়েছিলাম। আজকে ওকে সকালে হেভি কিছু খাওয়াইনি, দই আর চিড়েই খাইয়ে দিয়েছি। আর এই দেখো আগের দিন যে পাস্তা বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা পাস্তা ছিল যেটা খেয়ে উঠতে পারিনি, সেটাই বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ আগেই নামিয়ে রেখেছি, ঠান্ডাটা কেটে গেছে। এখন আজকে সকালে ব্রেকফাস্টে ভাবছি এটাই খেয়ে নেবো, স্মুদি আর নতুন করে বানাইনি। কী বলতো খাবার বেশি থাকলে না ফেলে দেওয়ার ইচ্ছে করে না, মনে হয় যেটুকু আছে খেয়ে নিই, আর যেদিন না থাকে সেদিন তো স্পেশাল করে কিছু না কিছু বানানোই হয়। এই করে করে আমার ডায়েটেরও অনেক গরমিল হয়ে যায়। তো যাই হোক ওইদিকে খাওয়া দাওয়া করে জামা কাপড় কেচে ঘর পরিষ্কার করে ঘরটা মুছতে আসলাম। আর এইদিকে বাড়িতে তো তো গাছ কাটার আওয়াজে টেকাই যাচ্ছে না। আর আমাদের জুডোবাবু ওই যে এখন যে ডিজিটাল মেশিনগুলো বেরিয়েছে না গাছ কাটার, ওটার আওয়াজে একটু সহ্য করতে পারে না। দু কান চেপে এ ঘর থেকে ও ঘর, দরজা জানলা সব বন্ধ করে রেখে দিয়েছে। এই হচ্ছে কাণ্ড। তারপর গাছগুলো মোটামুটি অনেকগুলোই কাটা হয়ে গেছে, এখন ওরা গেছে একটু বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর এদিকে জুডো আর ন্যাদো দুজনে মিলে খেলনা নিয়ে এরকম পাতিয়ে নিয়ে বসেছে। এখানে ব্লগস দিয়ে কী বললো একটা বানিয়েছে, আর এই যে রান্না বাটি এগুলো সব নিয়ে বসেছে। আমি না জুডোর খেলনা সবসময় একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখি, যাতে করে ওর খেলার ইন্টারেস্টটাও বাড়ে আর যে কোনো জিনিস ও একটু গুছিয়ে রাখার চেষ্টা করে। তার জন্য ওকে দুটো আলাদা আলাদা ব্যাগ বানিয়ে দিয়েছি, একটার মধ্যে ব্লকস রাখে আর একটার মধ্যে এই রান্নাবাটির সেটটা রাখে। আর এই যে দেখো উঠোনের ওপরে যে কাঁঠাল গাছটা ছিল না, এই যে কলতলা পাথরটা দেখতে পাচ্ছ তার সাইডেই ছিল, পরে আমি তোমাদের একবার দেখিয়ে দেবো।
ওইখানটায় একটা কাঁঠাল গাছ ছিল, ওই গাছটাও কাটা হয়ে গেল। বাড়ির মোটামুটি চারটে গাছ কাটা হয়েছে, বাড়ির ভেতরে দুটো কাঁঠাল গাছ আর দুটো নারকেল গাছ, তাও প্রবলেমের জন্যই গাছগুলো এত মানে হেলে পড়েছিল সেই কারণে। আর বাগানের গাছগুলো কেটেছি, ওখানে নতুন করে গাছ লাগাবো, পুরোনো সব আগাছা গাছগুলোকে পরিষ্কার করে পুরো নতুন করে গাছ লাগানো হবে তাই। তারপরে এদিকে জুডোকে স্নান টান করিয়ে আমি এখানে ওকে একটু ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। আর ড্রয়িং করতে বেশ পছন্দই করে, আমি ড্রয়িংটা করে দিয়েছি, ও শুধু কালারগুলো ভরবে, সব কিছু দেখিয়ে দিয়ে গেছি। আর এর মধ্যে আমি স্নান করতে যাবো, এদিকে দেখছি নারকেল গাছ কাটাও শুরু করে দিয়েছে। আর দেখো কিভাবে কাটছে, আগে এক একটা গাছ কাটতে কত সময় লাগতো, আর এখন এই আধুনিক মেশিন আসাতেই জাস্ট ধরছে আর কেটে দিচ্ছে। দেখো কিভাবে ধাপ করে নারকেল গাছটা পড়বে, জাস্ট কয়েক মিনিটের ব্যাপার। তো চলো এদিকে কাজ বাজ তো চলতেই রয়েছে, আমি স্নান করে এসেছি আর জুডোকে তো আগে স্নান করিয়ে দিয়েছিলাম। তো তারপরে এখানটায় খাবার নিয়ে বসেছি। আজকের মেনুতে রয়েছে ভাত, তার সাথে শাক ভাজা, মাছের ডিমের বড়া, দই পটল আর মাছ। এছাড়া উচ্ছে ভাজা, ডাল ছিল। এত কিছু আমার লাগে না, এইটাই অনেক বেশি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে বিকেলবেলা জুডো ঘুম থেকে ওঠার পর আমি একটুখানি ভাবলাম যে দেখে আসি গাছগুলো কেমন কেটেছে, আর তোমাদেরও একটুখানি দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এই ঘরের কোনায় একটা নারকেল গাছ ছিল যেটা একদম ছাদের সাথে হেলে পড়ছিল, তার জন্য ওই গাছটাকে কেটে দেওয়া হয়েছে। আর এই যে আর একটা নারকেল গাছ, এই গাছটাও সেম একদম মিডিলের দিক থেকে না পোকাতে নাকি খায়, সেটা খেয়ে নিয়েছে। আর এমনভাবে হাওয়া দিলে দুলতো গাছটা, মনে হতো যে ঘরের মধ্যে না হুম করে পড়ে যায়, তার জন্য ওই গাছটাও কেটে দিয়েছি। আর এই যে কাঁঠাল গাছ দুটো, এই গাছ দুটো অনেক পুরনো, কাঁঠালও হয় না, আর তাছাড়া পুরো একদম বেঁকে গেছিলো, মনে হতো ঝড় হাওয়া টাওয়া হলেই ঘরের মধ্যে বা কারো বাড়ির মধ্যে পড়ে, সেই কারণে ওই কাঁঠাল গাছ দুটোকেও কেটে দেওয়া হয়েছে। এই হচ্ছে বাড়ির গাছ। আর জঙ্গলের যে কটা গাছ ছিল সব গাছই কেটে দেওয়া হয়েছে। এটা একটা চালতে গাছ ছিল, তো এগুলো সব কেটে দিয়েছি, কারণ বললামই এই সমস্ত গাছ কেটে নতুন করে আমরা গাছ লাগাবো, মানে তাই এই সমস্ত গাছগুলোকে কেটে দেওয়া হয়েছে। তো এক একটা করে গাছ তোমাদের দেখাচ্ছি। মোটামুটি আটটা থেকে দশটা গাছ কাটা হয়েছে, তার মধ্যে একটা গাছই খুব একটা বেশি মোটা ছিল, সেটা হচ্ছে এই যে কদবেল গাছটা। আর সবকটা গাছই খুব সরু সরু গাছ, আর খুব একটা কাজের কোনো গাছ ছিল না, তার জন্য কেটে দেওয়া হয়েছে। আর এখানে আমরা কি গাছ লাগাবো সেটা বর্ষার সিজনটা পড়ুক, একটু বর্ষাটা বাড়ুক, তারপরেই তোমাদের আমি বলবো এক এক করে। আর এই দেখো, এই যে সব ছোট্ট ছোট্ট এক একটা গাছ ছিল, ওখানে একটা লিচু গাছ ছিল যেটা লিচু কোনোদিনও আমরা একটাও খেতে পারিনি, তো সেই সমস্ত গাছ সব কেটে দেওয়া হয়েছে। আর এখানে মাত্র এখন তিনটে আম গাছ আর একটা মোটা কাঁঠাল গাছ রয়েছে। এগুলো যেহেতু ফলের গাছ আর এই গাছগুলো বেশ উপকারী গাছ, তার জন্য এই গাছগুলোকে রেখে দেওয়া হয়েছে। আর একটা দুটো ফলের গাছও দরকার হয় বলো। এখানে একটা জীবন গাছ ছিল যেটাকেও কেটে দেওয়া হয়েছে। আর আমাদের আম গাছ এবার প্রচুর বোল হয়েছিল, কিন্তু আম হয়েছে মাত্র দুটো থেকে তিনটে। চলো তোমাদের একটুখানি আম গাছটা দেখাই।
এই দেখো, এই হচ্ছে বড় আম গাছটা, যেটার মধ্যে যে দুটো আম ঝুলছে, এই পাশে একটা ওই পাশে একটা, আর একটা আম ওই ভেতরের দিকে রয়েছে। প্রচুর বোল হওয়া সত্ত্বেও মাত্র এই দুটো আমই আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। ওইদিকে একটা বকুল গাছও রয়েছে যেটা কাটা হয়নি। আর এই যে আর একটা আম গাছ, এই গাছটাও কাটা হয়নি। আর এই পাশে কাঁঠাল গাছে তিনটে কাঁঠাল হয়েছিল, যার মধ্যে একটা কাঁঠাল আজকে গাছ কাটার সময় পড়ে গেছে, আর দুটো মাত্র কাঁঠাল আছে। আর এই একটা ছোট্ট আম গাছ যেটা গাছ কাটার জন্য হেলে গেছে, এটাকে একটু টানা দিয়ে বেঁধে দিতে হবে। আর ওই পাশে তিনটে ছোট্ট ছোট্ট নারকেল গাছ আছে, যেগুলো এখনো বড় হতে অনেক বাকি। অনেকেই জানতে চেয়েছো যে আমরা কত টাকার গাছ বিক্রি করেছি। টোটাল ওই এগারো হাজার টাকা মতন গাছ বিক্রি করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।